ছতলা বহুতল, একতলায় পানশালা এবং রেস্তোরাঁ, দোতলায় বেআইনিভাবে নতুন করে রেস্তোরাঁ তৈরি করা হচ্ছিল বলে খবর। তিনতলা থেকে হোটেলে আবাসিকদের কার ঘর। মঙ্গলবার রাতে মেছুয়া বাজারে যে হোটেলে বিধ্বংসী আগুন লেগে চোদ্দ জনের মৃত্যু হলো, সেই ঋতুরাজ হোটেল অতিথিদের থাকার জন্য মোট বিয়াল্লিশটি ঘর ছিল। মঙ্গলবারও হোটেলে মোট অষ্টআশি জন অতিথি ছিলেন। যথেষ্ট বড় মাপের হোটেল হলেও তাতে ঢোকা বেরোনোর জন্য ছিল একটাই সিঁড়ি। দমকলের নিয়ম মেনে আপাতকালীন কোনো সিঁড়ির ব্যবস্থা রাখা ছিল না হোটেলে। যে কারণে মঙ্গলবার রাতে আগুন ভয়াবহ আকার নেওয়ায় চেষ্টা করেও একতলায় নেমে আসতে বা ছাদে উঠে যেতে পারেননি হোটেলের ভিতরে আটকে পড়া অতিথি এবং কর্মীরা। আরও অভিযোগ, হোটেলে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও আগুন লাগার পর তা কাজ করেনি, জলও বেরিয়ে আসেনি। ফলে শুধুমাত্র লোক দেখানোর জন্য অগ্নি নির্বাপন ব্যবস্থা লাগিয়ে রাখা হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে দমকল কর্তৃপক্ষ। স্থানীয়রা জানাচ্ছেন, আগে ঋতুরাজ হোটেলের দোতলায় ভাড়া দেওয়া ছিল। সম্প্রতি বেআইনিভাবে দোতলার সব জানালা বন্ধ করে সেখানেও রেস্তোরাঁ তৈরি করার কাজ চলছিল। যদিও এই কাজে পুরসভার অনুমোদন ছিল কিনা তা স্পষ্ট নয়। হোটেলের রেস্তোরাঁ থেকে আগুন ছড়ালো কিনা তাও খতিয়ে দেখছে দমকল কর্তৃপক্ষ। ফরেন্সিক পরীক্ষার পরই বিষয়টি স্পষ্ট হবে। জানা গেছে, ওই হোটেলের দুই মালিক আকাশ এবং অতুল হাওড়ার বাসিন্দা। তাদের খোঁজেও তল্লাশি শুরু করেছে পুলিশ। প্রশ্ন উঠছে, মধ্য কলকাতার বুকে বিকল্প সিঁড়ি, অগ্নি নির্বাপন ব্যবস্থা ছাড়াই এত নিয়ম ভেঙে কিভাবে এত বড় মাপের হোটেল চলছিল? কেন দমকল বা পুর কর্তৃপক্ষের কারোর এই অনিয়ম চোখে পড়ল না, সেই প্রশ্নও উঠছে। Bureau report, Durnibar Bangla news.